যে মেয়েরা রূপের বেশি বয় করে কপালে টাকলা জামাই ছাড়া ভালো কোনো জামাই বলে কপালে তাদেরকে বোঝা উচিত সাদা রূপ দিয়ে সবকিছু করা যায় না মাথায় রাখবেন আমাদের বউ হবে সেই মেয়ে যার চরিত্র হবে সবচেয়ে উত্তম চরিত্র ঠিক না কোন মেয়ের পেছনে ঘুরে ক্যারিয়ারটাকে নষ্ট করে দিও না আমি যে মাঝে মাঝে কথাগুলো বলি অনেক হুজুরের কা চলে অনেক জবের আমি বলছি কিন্তু আমার কথা একটা যতদিন আমি বেঁচে আছি আমার দেহে যতদিন প্রাণ আছে যুবকদের কিনে শুরুতে কথা বলেছি আজ কথা বলছি যখন আমার বয়স 70 হবে যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে 70 থেকে 80 বছর বয়স আমি যুবকদের কথা বলবো ইনশাআল্লাহ কেন বলবো কারণ যুব সমাজ ঠিক তো পুরো বাংলাদেশ ঠিক হয়ে যাবে

একদিন পরে যখন মেয়ের কাছে সরকারি চাকরিজীবী প্রস্তাব আসবে চাহে উসকে সর পে বাল হো ইয়া না হো তাকলাকে মেরে কিন্তু বিয়ে করে ফেলবে মাথায় রাখবে এই কথাটা আমাদের কথা একটা যেই মেয়ে মুক্তাকি আল্লাহকে ভয় করে ইখলাস আছে চৈত্র ভালো আছে তার বাড়ি না থাকতে পারে বাপ না থাকতে পারে মাও না থাকতে পারে যে চৈত্র মানলে হবে তাকে আমি চোখ বন্ধ করে বিয়ে করব ঠিক কিনা বলো আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ার সুন্দর করার তৌফিক দান করুন সকলে পড়া আমিন আর যারা আসছেন শেষ কথা বলে আমি আমার আয়াত ভিত্তিক তাফসীর শুরু করব আমার মুখে একটু তাকান তো আমি ঘেমে গেছি আমি জানি আমাকে দেখতে এখন আমার বেশি সুন্দর লাগতেছে না বাট আমার এই এই যে মনা না আগে আমি বলি আমার আমার প্রশ্ন করতে দাও আমার মুখে এটা কি মাইকের উপরে উঠাইছেন জবাবটা জোরে পাই এটা কি দাঁড়িয়ে এতে অনেক হিজুলরা ছাত্ররাও আছে মাদ্রাসার আচ্ছা আমাকে মন থেকে বলুন আমি আসিফকে দাড়ি রেখে আনসামিল্লাহ বলে অ্যাম আই লুকিং খ্যাত এম আই লুকিং আলুসমান অ্যাম আই লুকিং ব্যাক ডে রেট নো আমার বিশ্বাস যে মুরব্বীর মুখে দাঁড়িয়ে আছে যে যুবকের মুখে দাড়ি আছে সে শুধুমাত্র পুরুষ নয় সে একজন সিংহ পুরুষ এখন কথা হচ্ছে হুজুর আপনি দাঁড়ি কথা কেন বলছেন দাঁড়ি কথা এই জন্য বলছি যে আজকে আমরা একটা নিয়াত করে ওয়াজ শুরু করব যে আজ থেকে আমরা দাড়ি আর কাটবো না জোরে বল ইনশাআল্লাহ দাড়ি রাখলে একটা বিষয় মাথায় রাখবা মারাত্মক গরম রে বাবা বাবা আচ্ছা একটু দুঃখিত গ্যাপ নিলাম একটু পেছন রাখতে হবে পেছন রাখার কেউ আছে রেখে দেন প্রচন্ড গরম এত গরম সহ্য করা যায় না দাড়ি রাখলে একটা লাভ হবেই চরিত্রহীন সব মেয়েগুলো তোমার থেকে চোদ্দ হাত দূরে দূরে পালিয়ে যাবে আর দাড়ি রাখলে তোমাকে সেই মেয়ে বিয়ে করবে যে ইসলামকে কোরআনকে মন থেকে ভালোবাসে ঠিক না বলো এখন কোন মেয়ে যদি তোমাকে দাড়ির জন্য পছন্দ না করে তাকে এটা স্ট্রেইট ফরওয়ার্ড কথা বলবা এটা আমি আসিফ আজকে টাঙ্গাইলের ভাওপুরে মাটিতে শিখাই দিয়ে গেলাম এটা বলবা তাকে কারণ সব জায়গায় চুপ থাকলে বেবশ হইতাম তুমি হয়ে যাবা মাঝে মাঝে সিংহের মতো গর্জন দিয়ে প্রতিবাদ তোমাকে করতে হবে ঠিক কি না বাবা ঠিক তোমাকে দাড়ি দেখে বলবে যে না আই ডিসলাইক ইউ আই जस्ट হেট ইউ বিকজ

যেহেতু আপনার আমাকে দাঁড়ির জন্য পছন্দ না তো আপু আমার মনে হয় আমি তো টাঙ্গাইলের ছেলে আমি কথা যা বলি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি আমি আমার কথা হচ্ছে যে তো আপনার দাঁড়িওয়ালা পছন্দ না তা আমার মনে হয় আপনার জন্য বেস্ট পারফেক্ট অ্যান্ড ব্যাটার অপশন হবে বিটিএস এর হিজরা এছাড়া কোনো অপশন আপনার জন্য ব্যাটার অপশন এটা আমার মনে হয় কারণ যেই মেয়ে দাড়ির জন্য পুরুষকে পছন্দ করে না সে মেয়ে প্রকৃতপক্ষে মুসলিমা কখনো হতে পারে না ঠিক কিনা বল এজন্য কোন মেয়ে দাঁড়ের জন্য অপছন্দ করলে প্যারা নেওয়ার কোন দরকার নেই আরে আমার কথা স্পষ্ট যে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে না সে তো আমার বউ হওয়ার কোন যোগ্যতাই রাখে না তাহলে প্রত্যেকটা যুবককে দাঁড়ি বলা যুবক হওয়া তৌফিক দান করুন সকল করা আনে তা আমি আগে একটা ইঙ্গিত দিয়েছিলাম আজকের ওয়াজ যে শুনবে তার মনের জ্বালা কষ্ট দূর করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে আমি কিছু প্রশ্ন করছি জবাব দিবেন এখানে আমরা যুবক আছি মুরব্বী আছি আর ম্যারিড আছি ম্যারিডরাও আছি আমাদের সকলের জীবনে একটা কষ্ট দুঃখ আছে না নাই আপনারা এখন কথা বলছেন না আবার एवरीवन প্লিজ आंसर मी लाउडली দুঃখ কষ্ট আছে না নাই আছে আছে আমাদের জীবনে অনেক অনেক রকম অভিযোগ আছে না নাই দেখেন এই পৃথিবীতে সফলতা অর্জনের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সবর তথা ধৈর্য সবর তথা ধৈর্য আজকে সংক্ষিপ্ত সময়ে কোরআন থেকে আমরা যে বিষয়ে তার সির শুনবো এটার নাম হচ্ছে সবক বা ধৈর্য এবং আমি আমার আলোচনার শুরুতে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি বহুদিন যাব পুরস্কার দেওয়া হয় না তো দেখি টাকা পয়সা আসলে আছে কিনা নাকি নাই বেশি একটা নাই পকেটে আরো কিছু টাকা আছে সমস্যা নাই তো যারা আমার ওয়াজটা আজকে মনোযোগ দিয়ে শুনে শেষে গিয়ে পয়েন্টগুলো মুখস্থ বলতে পারবেন তার জন্য আমার পক্ষ থেকে একটা স্পেশাল পুরস্কার থাকবে রাজি আছেন তাহলে আবার সকলে আপনাদের বুকে হাত রাখেন एवरीवन প্লিজ পুট ইওর হ্যান্ড অন ইওর হার্ট বুকে আমি যা বলি আমাকে ওয়াদা করেন সবাই এক বাক্যে ডাক দিয়ে বলেন হুজুর টাঙ্গাইলের সন্তানদের আওয়াজ তো কাপুরুষের মতো নয় বীরপুরুষের মতো হওয়া লাগবে ঠিক কিনা বলো মন থেকে বলেন সবাই হুজুর হুজুর আমরা আমরা শেষ পর্যন্ত শুনে তারপরে দোয়া করে বাসায় যাব এই হাত তুলে সকলেই বলেন ইনশাআল্লাহ এবার হাত মেয়েটা চালাকি আমাদের দেখা যাক এবার কে ওঠে আমার আগে যিনি বক্তা ছিলেন তিনি একটা হাদিস বলেছেন আমি হাদিসটা আবার ও রিপিট করছি লা ইমানালাহ লিমান লা লা যার কথা ঠিক নাই তার ইমানের ঠিক নাই এখন আপনি আপনার ইমানকে ঠিক রাখবেন কি রাখবেন না ডিসিশন ইজ টোটালি ইউরস সিদ্ধান্ত আপনা ইমানটা ঠিক আজকে আমরা সবাই রাখতো ইনশাআল্লাহ ক্লাস শুরু আমাকে জবাব দিবেন সকলেই মন খুলে আজকে আলোচনা মূল বিষয়বস্তুর নাম কি ধৈর্য বলেন সবাই এর নাম কি ধৈর্য হচ্ছে দিস ইজ ইউ নো আরাবিক ওয়ার্ড আরবী শব্দ এর বাংলা হচ্ছে ধৈর্য ইংরেজিতে ধৈর্যকে বলা হয় patience এটাকে বলা হয় ইংরেজিতে ধৈর্য আজকে আমরা ধৈর্য নিয়ে কথা বলবো মাথায় রাখবেন ধৈর্য এটা এমন একটা গুণ যেটা যেই ব্যক্তি জীবনে ধারণ করেছে সে কখনো পরাজিত হয় নাই ধৈর্য এমন একটা গুণ যে গুণকে আল্লাহ তারা এমন এক তীর বানিয়েছেন যে তীর কখনো তার লক্ষ্য ভ্রষ্ট হয় না এমন একটি দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না ধৈর্য এবং

দুই ও সরাব নামাজ দ্বারা বলেন তো কয়টা জিনিস পাইছি আমরা আরো জলে কয়টা এক হচ্ছে ধৈর্য দুই হচ্ছে নামাজ

তোমরা ধৈর্যশীল হ এবং ধৈর্য তোমরা আটেল এবং তোমরা সকলেই আল্লাহ সঙ্গে সম্পর্ক ধৃঢ় রাখো শক্ত হক্তিশালী হও বিজয় এবং সফলতা তোমারই হবে আপনারা শেষ আয়াত এটা বলে আমি আমার হাদিস ভিত্তিক ঘটনা করব শেষ আয়াত সবরের ফলাফলটা আসলে কি আচ্ছা এখানে একটা কাগজ দেওয়া হয়েছে এমপি সাহেব করের মাধ্যমে কথা বলতে চায় সুযোগ দেওয়ার জন্য একটা অনুরোধ করা হয়েছে আসলে এটা তখন বললে ভালো হতো যখন আমাদের জাহিদ ভাই কথা বলছেন জাহিদ ভাই না হ্যাঁ জাহিদ ভাই যখন কথা বলছিলেন তখন বললে খুবই ভালো হতো যেহেতু কথা বলতে চেয়েছেন যদি উনি লাইনে থাকেন কথা বলার দিবেন কিন্তু মেহের বাণী করে আমি দেখতে চাই টাঙ্গাইয়ের মানুষরা যত যাই হোক আজকে যেহেতু আজকে সবরের ওয়াজ হচ্ছে আজকে আমার সবরের সর্বোচ্চ প্রমাণ দিয়েই ছাড়বো ইনশাআল্লাহ

সমস্যা উঠাও দেখা যাবে আমি সবাইকে দেখছি কই ভি উঠকে মজা না মেরে আ

শুরুতে মিনিট আমাদের আজকের মাহফিলে প্রধান অতিথি এই ভুয়াপুরে গোপালপুরে মানুষের নেতা আমাদের মাননীয় জাতীয় সংসদ যার দুটি কথা শোনার জন্য আপনার অধিক আগ্রহে বসে আছেন আমরা একটু বিয়াদ অধিক করলাম আমাদের মাননীয় জাতীয় সংসদ জনাব তানবীর হাসান ছোটোমনি এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন যেন তানবীর হাসান ছোটোমনি মানবীয় জাতীয় সংসদ সদস্য জি হ্যাঁ ডিসি লাইনে ডিসি এটা এটা হচ্ছে যুব সমাজের উদ্যোগে শিয়ালপুর না না এটা যুব সমাজের উদ্যোগী জি শিয়ালপোল